হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা সবাই দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। আজ গোপালের জন্মাষ্টমী উপলক্ষে আমি সকালবেলায় উঠে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে ভোগের আয়োজন করেছি। আমি কি কি করছি তোমরা দেখো। তো এই যে আমি লুচি ভাজছি, তালের বড়া করছি।
সিরিয়াসভাবে বলবেন না।
তালের বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, নরম হয়েছে। হ্যাঁ, আমি তালের বড়া ভাজছি।
হেভি ফুলছে, নরম একবারে।
এতে আমি মৌরি দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি আর তাল দিয়ে আমরা ভালো করে মেখে নিয়ে ভেজেছি। এই যে গোপালের সব ভোগের সব আয়োজন করা হয়েছে। এই যে সব বাজার করে নিয়ে এসেছি। এই যে বাজার এখানে পড়ে আছে। এই যে এখানে হলো আমড়া আছে, আমড়ার চাটনি হবে। এখানে যে পটল আলুর তরকারি হবে। এই যে এখানে ভোগের খিচুড়ি হচ্ছে, ভোগের খিচুড়ি করে নিচ্ছি। এই যে সব আমার ভোগ রান্না হয়ে গেছে। আমি এবার ঠাকুর ঘরে সব সাজিয়ে নিয়েছি। এবার আমি গোপালকে স্নান করাবো। লুচি হয়েছে, এই যে পায়েস, সুজি, এই যে নৈবেদ্য সব সাজিয়ে রেখেছি। এই যে ভোগ, গোপাল যা যা খেতে ভালোবাসে, ছানা, মাখন, মিষ্টি সব দেয়া হয়েছে। তালের বড়া সব সাজিয়ে নিয়েছি ঠাকুর ঘর আমি। এবার আমি গোপালকে স্নান করিয়ে নেব। দুধ দিয়ে স্নান করানো হচ্ছে গোপালকে। গোপালের আজ জন্মদিন, হ্যাপি বার্থডে। গোপালের আজ জন্মদিন উপলক্ষে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। যে আরতি করছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। আরতি করার পর আমার পুজো করা হয়ে যাবে। এবার আমি বালক সেবা দিচ্ছি। এই যে আমার সব বালক বসে আছে, বালককে সব প্রসাদ দিলাম। গোপালের জন্মাষ্টমীর দিন বালক সেবা আগে দিতে হয়, সেই জন্য আমি বালককে আগে খাওয়াচ্ছি। এই যে এখানে সব প্রসাদ দেওয়া হচ্ছে। আমার সব মেয়ে বৌমা আছে, প্রসাদ বিতরণ মানে প্রসাদ দিচ্ছে ওদেরকে।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমার ঠাকুর ঘরে আবার চলে এলাম। আমার সব মিটিয়ে, বালক সেবা সব মিটিয়ে ঠাকুর ঘরে ঢুকেছি। দিয়ে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সব দেখে কমেন্ট করে জানাবে। এই যে আমার গোপাল, লাড্ডু গোপাল, ভালো করে দেখে নাও আমার লাড্ডু সোনা। এই আমার ঠাকুর ঘর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নমস্কার। আজকের মতন এইটুকু। আর।